দুই হাজার এগারো সালের উনিশে সেপ্টেম্বরে সোত গ্রেফতার করেছিল পনেরো বছর পার হতে চলেছে আমরা কিছুটা হলে অনুভব করি কারো এই সমাজিস্তানের অসংখ্য নেতাকর্মীদেরকে মৃত্যুবরণ করতে হয়েছে চল চল ঊর্ধ্ব কগনে বাজে মা দল নিম্নে উতলা ধরণে তরুণ দল চল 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 আন্দোলনের শপথ নিলাম মৃত্যু কেনাই ভয় ভয়ে আমাদের জীবন যাবে নইলে হবে জয় আন্দোলনের শপথ নিলাম মৃত্যু কেনাই ভয় আমাদের জীবন যাবে নইলে হবে জয় ওরে বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছে ডাক ওরে বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছে ডাক চল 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 আমার ভাই আর হারা শোকের মিছে চলবে কত কাল নিরাপদে ফিরব ঘরে সেই অধিকার চাই সালাম রফিকে বরকতে রাজা চেঁচে গেছে ভাই ওরে চেতন হারা মানুষ তো রাজা জামাতে ইসলামে ডা। করে চেতন হারা মানুষ তো রাজা জামাতে ইসলাম চল চল নতুন সকাল আনতে হবে না মা পিছু দানব গোল চোখ রাঙালে সের হবে না নিছু তোমার কোলে ফের মা গো বিজয় নিয়ে তবে আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে ওরে বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছে ওরে বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছে ডা চল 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 আন্দোলনের শপথ নিলাম মৃত্যু নাই ভয় আমাদের জীবন যাবে নইলে হবে জয় জয়ের পতনের পর্যার শিকার হচ্ছে জামাতে ইসলামী দিচ্ছে ডা ওরে বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছে না